Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরো একবার welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আগের দিন তোমাদের সাথে জাপানিজ ফায়ারওয়ার্কের ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম। আজও আবার আমরা যাচ্ছি জাপানিজ ফায়ারওয়ার্ক দেখতে, কিন্তু আমরা যেখানে আজকে যাচ্ছি এটা অনেক বড় অনুষ্ঠান, অনেকক্ষণ সময় ধরে এই ফায়ারওয়ার্কটা হবে আর প্রত্যেক বছরই এখানে খুব বড় করেই পালন হয়। আমি এখন রেডি হইনি, বর এলে তারপর চটপট রেডি হয়ে বেরোবো। তাহলে চলো তোমরা ব্লগটা ওয়াচ করো। বর আসতে একটু দেরি করেছিল, তাই আমরা চটপট রেডি হয়ে নিয়ে গাড়িতে 15 মিনিট ট্রাভেল করে আমরা পৌঁছে গেছি এই ফায়ারওয়ার্কের জায়গায়। চলো তাহলে তোমরা প্রথমে ফায়ারওয়ার্কের কিছু ঝলক দেখে নাও, তারপর তোমাদের সাথে ব্যাখ্যা করব এই ফায়ারওয়ার্কটা জাপানে কেন প্রতি বছর হয়।
অনেকক্ষণ ধরে ফায়ারওয়ার্কটা হচ্ছিল। ফায়ারওয়ার্ক শেষ হয়ে যেতে আমরা ভেতরের দিকে গেলাম। এখানে প্রতি বছর জুলাই আর আগস্ট মাসের দিকে গ্রীষ্মকালে এই ফায়ারওয়ার্কটা উদযাপন হয়। মূলত অশুভ আত্মাকে তাড়ানোর জন্য জাপানিরা এই ফায়ারওয়ার্কটা উদযাপন করে থাকে। প্রতি বছর শত শত আতশবাজির প্রদর্শনী হয়, প্রধানত জুলাই আর আগস্ট মাসের গ্রীষ্মের ছুটির সময়। এই ফায়ারওয়ার্ক দেখার জন্য কয়েক হাজার দর্শকের এখানে সমাগম হয়। এই জাপানি ফায়ারওয়ার্কের প্রধান আকর্ষণ হলো প্রচুর মানুষের সমাগম, তার সাথে খাবার দাবারের দোকান, অনেক কিছু স্টল এইসব বসে থাকে। জাপানে ফায়ারওয়ার্ক সাধারণত সূর্যাস্তের কিছু সময় পরে শুরু হয় আর প্রায় 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত এটা স্থায়ী হয়। অনেক সুন্দর সুন্দর খাবার স্টল দিয়েছিল, আরো অনেক দোকানও বসেছিল। যেহেতু বাড়িতে অলরেডি রান্না করে রেখে এসেছি, তাই আর কোনো কিছুই খাবার খেলাম না। আমরা দুজনে নিয়েছিলাম আমাদের জন্য আইসক্রিম। আমি নিয়েছিলাম ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম আর ও নিয়েছিল mixed melon flavour ice cream. এক একটা আইসক্রিমের দাম নিয়েছিল 400 ইয়েন করে ভারতীয় টাকায়, যেটার মূল্য এক একটার 227 টাকা করে। আমরা আমাদের আইসক্রিম খাওয়া শেষ করে এরপর বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের ছোট্ট ব্লগটা এখানের মতোই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তাহলে আজকের জন্য টাটা।